আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলেন। অতপর তাকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বলুন আল্লাহ তাআলা আমার ওপর কত রাকাত সালাত ফরজ করেছেন? তিনি বললেন, পাঁচ ওয়াক্ত সালাত। তবে তুমি যদি কিছু নফল সালাত আদায় করো তা স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আমার প্রতি কত সিয়াম ফরজ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমাজান মাসের সওম তোমার উপর ফরজ করা হয়েছে, তবে তুমি যদি নফল সিয়াম আদায় করতে চাও তাহলে তোমার জন্য স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আমার উপর কি পরিমাণ যাকাত ফরজ করেছেন? রাবি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের বিধান জানিয়ে দিলেন। এরপর ওই ব্যক্তিটি বললেন, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দ্বীনের উপর সম্মানিত করেছেন, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবও না এবং কিছু কমাবও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি সত্য বলে থাকে তাহলে সে জান্নাত লাভ করবে। অপর একটি হাদিসে আসছে, ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে বেশি দানশীল ছিলেন। রমাজানে জিবরাইল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি আরও অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে একবার সাক্ষাৎ করতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুরআন শোনাতেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সাক্ষাৎ করতেন তখন তিনি রহমত সহ প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। এরপরে আরও একটি হাদিসে আসছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করবে তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। আরও একটি হাদিসে আসছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান আসলেই আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানগুলোকে শিকলবদ্ধ করে দেওয়া হয়।
আরও একটি হাদিসে আসছে, তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলেন। অপর একটি হাদিসে আসছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর পথে জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজা সমূহ হতে ডাকা হবে যে হে আমার বান্দা, এটাই উত্তম। অতএব যে সলাত আদায়কারী তাকে সলাতের দরজা হতে ডাকা হবে, যে মুহাজির তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে, যে সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা হতে ডাকা হবে, যে সদাকা দানকারী তাকে সদাকার দরজা হতে ডাকা হবে। এরপর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক। সকল দরজা হতে কাউকে ডাকার প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা হইতে ডাকা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে একজন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এসব হাদিস সাপেক্ষে আমল করার তৌফিক দান করুন। আমিন।